চাঁদপুরের মতলব উত্তর উপজেলার ফেসবুক পোস্টকে কেন্দ্র করে চারটি পরিবারকে সমাজচ্যুত করেছে এলাকাবাসী। এমন সিদ্ধান্তে অসহায় জীবনযাপন করছে ভুক্তভোগী পরিবারগুলো। বর্তমান যুগে এমন সিদ্ধান্ত মানবাধিকার বিরোধী বলেছেন সচেতন ব্যক্তিরা। সমাজে মুসল্লিদের অপমান করাই এ শাস্তি দেওয়া হয়েছে বলে স্বীকার করেন মসজিদ কমিটির একজন সদস্য।
হয়ে গেছে। তারপরে ইমাম রাখার জন্য সবাই গ্রামের সকল সদস্যদের ডাকবে। আমাদের যেই সমাজের যত লোক আছে প্রত্যেক পরিবারেরই দাওয়াত দেওয়া হয়। ওইখানে ওনারা আসে নাই। না আসাতে বলা হয়েছে যে ওনাদের ছেলে সন্তান এখানে সকালে আরবি পড়বে, পড়ালেখা করবে, কোনো সমস্যা নেই, ওনারা নামাজ পড়বে, সমস্যা নেই। ওনাদের বেতনটা আর হয়েছে যে খাবারটা স্থগিত করা হয়েছে।
কেন?
এটারই এরা ওই যে এরা আসে নাই এবং কি ইমাম সাহেবকে ইন্ধন দিয়া আমাদের গ্রামের যে মুসল্লিরা আছে এবং যারা কমিটি আছে ওনাদেরকে নিয়ে এই হ্যাস্ত করছে, অপমানিত করছে।
মানে।
আল্লাহর দরবারে কবুল হবে, আল্লাহর দরবারে সমস্ত ইবাদত কবুল হবে।
না না, তাহলে আপনি কি ওই যে ঘুষ এবং সুদের বিরুদ্ধে বলার পরে?
মসজিদে আসা যাওয়া এবং সমাজে সবার সাথে কথা বলা নিষিদ্ধ করা হয়েছে বলে জানান তিনি। ওই দিন বৈঠকে উপস্থিত ছিলেন পৌর কাউন্সিলর। পরিবারগুলোকে সমাজচ্যুত করা হয়নি দাবি তার। মুসল্লিদের অপমান করায় মসজিদ কমিটির কাছে ক্ষমা চাইলে ঠিক হয়ে যাবে বলে জানান তিনি। উক্ত ঘটনাকে কেন্দ্র করে আজ শুক্রবার জুমার নামাজের পূর্বে ঘটনাস্থলে যান মতলব উত্তর উপজেলা নির্বাহী officer A K Mitra Chakma, ASP Matlab circle Khairul Kabir, Dudok Chandpur উপপরিচালক জয়নাল আবেদিন, মতলব উত্তর থানার officer in charge Mohammad Alamgir Hossain Roni. জুমার নামাজ শেষে ভুক্তভোগী পরিবারগুলো ও মসজিদ কমিটির সাথে মতবিনিময় সভা করেন। সঙ্গে ছিলেন মতলব উত্তর উপজেলা দুর্নীতি প্রতিরোধ কমিটির সাধারণ সম্পাদক দৈনিক ইত্তেফাক মতলব প্রতিনিধি শামসুজ্জামান ডলার, ইসলামিক ফাউন্ডেশন মতলব উত্তরের দায়িত্বরত অফিসার মাওলানা মোহাম্মদ আফজাল খান, ১ নম্বর ওয়ার্ড কাউন্সিলর মোহাম্মদ সবুজ ব্যাপারী, মসজিদ কমিটির সভাপতি বীর মুক্তিযোদ্ধা সানাউল্লাহ, আওয়ামী লীগ নেতা মোহাম্মদ আমিন মিয়াজি সহ প্রমুখ। উল্লেখ্য, ছেঙ্গারচর পৌরসভার ১ নম্বর ওয়ার্ডের জোড়খালী গ্রামের বাসিন্দা সাইফুদ্দিন। তিনি স্থানীয় মসজিদের ইমামকে চাকরি থেকে বাদ দেওয়ায় ক্ষুব্ধ হয়ে ২২শে জুন তার ফেসবুকে একটি মতামত পোস্ট করেন। ওই পোস্টে মন্তব্য করেন একই এলাকার আরও তিন পরিবারের সদস্য। ফেসবুকে মতামত পোস্ট করায় ২৯শে জুন রাতে মসজিদ কমিটি ও স্থানীয় বাসিন্দাদের সম্মানহানি হয়েছে বলে দাবি করে ওই চার পরিবারকে সমাজচ্যুত করা হয়। এরপর শিপন আহমেদ নামে এক স্থানীয় এক বাসিন্দার ফেসবুক আইডি থেকে সাইফুদ্দিনের ছবিসহ সমাজ থেকে বের করে দেওয়া হয়েছে লিখে প্রচার করা হয়। তারপর থেকে সমাজের লোকজন এই চার পরিবারের সঙ্গে কথা বলা ও চলাফেরা বন্ধ করে দেয়।
উনি এখানে ভুল স্বীকার উনি বলেছেন যে উনি ব্যক্তিগতভাবে এটা দিয়েছেন। আর আমরা মসজিদ কমিটির সাথে কথা বলেছি, তো ওনারা বলছেন যে এই যে বিভেদটা তৈরি হয়েছে এটা আসলে একটা ভুল বোঝাবুঝি, এটা এখানেই সমাধান। সমাজচ্যুতির বিষয়টা কোনো কার্যকারিতা বলতে কিছু নাই এখানে, তো আগের মতোই সব কিছু চলবে।
এখানে আলোচনা হয়েছে, তাদের কথাও শুনলাম। সর্বোপরি মসজিদ কমিটি তারা সিদ্ধান্ত নিয়েছে, তাদের যে সিদ্ধান্ত ছিল সেটা তারা সরিয়ে নিয়েছে এবং আগে কমিটি যেভাবে পরিচালিত হইতে, যেভাবে তারা অংশগ্রহণ করতো সেভাবেই তারা মসজিদ কমিটিতে আসতে পারবে, সবই তারা মেনে নিয়েছে। এখন আমি সবাইকে বলবো যে এখানে আমাদের সবাইকেই আসলে সোশ্যাল মিডিয়ায় একটু আরও কোনো কিছু লেখার আগে আরও একটু সচেতন হতে হবে আমাদের। এখন আমরা তাদের মধ্যে যে গ্যাপটা ছিল তার এখন সমাধান হয়েছে।
আচ্ছা, ঠিক আছে।
প্রপাগান্ডা। একজন উনি সহযোগে এই কথাটা লিখে ফেলেছেন যেটা উনি ভুল করেছেন।
এর সমাধান কি?
সমাধান, যেহেতু এখানে কমিটি তারা যে ভুল সিদ্ধান্ত নিয়েছেন সেটা ওনারা উইথড্র করে নিয়েছেন, তাতে সবাই একত্রে থাকাটা সমাধান।
জোড়খালী গ্রামের ব্যাপারী বাড়ির সাইফুদ্দিন, সরকার বাড়ির গোলাম নবী সরকার, জোবায়ের ও মানিক সরকারের চার পরিবারের 29 সদস্যের বসবাস। পোস্টটি ছিল মসজিদের ইমাম পাল্টানো যায়, কমিটি থেকে ঘুষখোর আর সুদখোর পাল্টানো যায় না। চাঁদপুর মতলব থেকে মোহাম্মদ শফিকুল ইসলাম রানা, Bangla 71 television. Bangla 71 television, সত্য প্রকাশে আপোষহীন।